হ্যালো ফ্রেন্ডস, আমি Mritshilpi চ্যানেলের পক্ষ থেকে সুরজিৎ। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। দু হাজার চব্বিশে saraswatipuja আর মাত্র কিছুদিন বাকি। তো এবার যেটা করব, আমরা আজকে দেখাবো যে ঠিক এই ধরনের বসা সরস্বতী ঠাকুরের মানে কাঠামো কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। যারা একদম নতুন নতুন ঠাকুর তৈরি করাগুলো শিখছেন তাদের জন্য ভিডিওটা খুব ইম্পর্টেন্ট, সঙ্গে থাকবেন। তো প্রথমত যে তক্তা করব, করে নেবো একটা। তো তক্তার জন্য আমরা যেটা প্রথম ওপরের যে তিনটে বাঁশ আছে, এই তিনটে বাঁশকে বলা হয় পাটি, এবং নিচের যে চারখানা বাঁশ আছে এটা হচ্ছে ডাঁসা, ঠিক আছে। তো আমি পাটিগুলোকে হাফ ফালি করে নিয়েছি এবং ডাঁসাগুলো কিন্তু গোটা গোটা বাঁশেই কিন্তু দিয়েছি, ঠিক আছে। এবং পিছনের যে পাটি, সেই পাটিতে আমি চারখানা কিন্তু বিদ করেছি। এই চারটে বিদ থেকে কিন্তু আমার যে ঠাকুরের যে পিছনে যে ব্যাকগ্রাউন্ড বা চালি যেটা করব সেটা কিন্তু এই চারখানা গোঁজ দিয়ে কিন্তু করব। সামনের দিকে দুটো বিদ করেছি বা দুটো গর্ত করেছি, এইখান দিয়ে কিন্তু আমার সিংহাসনটা বা বেদিটা আমার যত পর্যন্ত আমি হাইট করব ঠিক তত পর্যন্ত দুটো গোঁজ মারবো, তার জন্য কিন্তু সামনের দিকে দুটো গোঁজ করেছি, ঠিক আছে। তো ঠিক এরকম হওয়ার পরে এবারে আসুন কিভাবে গোঁজ মারতে হয় সেটা দেখি। তো প্রথমেই আমরা যেটা করব, সামনের দিকে কিন্তু যে দুটো চালির যে দুটো মানে ইয়ে বেদির যে দুটো গোঁজ সে দুটো পুঁতে নেবো এবং আস্তে আস্তে সমস্ত গোঁজগুলোই কিন্তু পুঁতে পুঁতে নেবো। পিছনের চারটে গোঁজ এবং সামনে যে দুটো গোঁজ সেই গোঁজগুলো কিন্তু পুঁতে নেব। এইবার পুঁতে নেওয়ার পরে আর একটা জিনিস আমাদের অবশ্যই করতে হবে, সেটা হচ্ছে পিছনে মানে গোঁজগুলো পোঁতার পরে আমাদের কিন্তু এইভাবে প্যাঙা বা গুজি কিন্তু করে নিতে হবে। যদি গুজি না করা হয় তাহলে কিন্তু আলগা হয়ে যাবে। তো দেখুন ঠিক এইভাবে কিন্তু চারখানা গোঁজ আমি পুঁতে নিয়েছি এবং সামনের দুটো কিন্তু ঠিক এইভাবে কিন্তু আমি দুটো কিন্তু সিংহাসনের জন্য কিন্তু গোঁজ দিয়েছি। ঠিক এরকমভাবেই কিন্তু সিংহাসনটা হবে। তো এরকম অবধি হওয়ার এই যে পদ্ধতিটা, এই অবধি হওয়ার জায়গাটুকুনিকে বলা হয় কাঠামো খিলানো। এবার আসুন কাঠামো কিভাবে বাঁধতে হয় সেটা দেখাবো। তো কাঠামো বাঁধতে গেলে প্রথমত কাঠামোটা চিত করে ফেলে নিতে হবে, যেভাবে আমি ফেলে নিয়েছি। ফেলে নেওয়ার পরে একটা আমার যে পাটি, পাটির মাপে কিন্তু আমার সমস্ত আড়াগুলো কিন্তু লাগবে, ঠিক আছে। তো পাটিটা যত লম্বা সেই অনুযায়ী কিন্তু আমি চার ফালি বাঁশের কিন্তু আড়া কিন্তু কেটে নিয়েছি বা বাখারি কেটে নিয়েছি। তো এই বাখারিটা দেখুন, একটা বাখারি কিন্তু নেবো এবং বাখারিটা নিয়ে ঠিক এইভাবে কিন্তু পাটির ওপরে ফেলবো, গোঁজটা যেখান থেকে শুরু হয়েছে ঠিক সেরকম জায়গাতে, এবং গোঁজের মুখে মুখে যেখান থেকে মানে মাপ নেওয়ার জন্য আমি কিন্তু চারখানা পেরেক কিন্তু অল্প অল্প করে সেই বাতার ওপরে পুঁতে নিয়েছি। এবং বাতাটাকে নিয়ে এসে দেখুন একদম সামনে নিয়ে এসেছি, মানে একদম ডগাতে আর কি, যেখানে চালির একদম লাস্ট জায়গাতে সেখানে নিয়ে এসে কিন্তু মারবো, মানে চালির একদম ওপরে নিয়ে এসে কিন্তু আমি মারবো। যেখানে যে পেরেকটা ছিল সেখানে কিন্তু সেই বাতাটা কিন্তু মেরে দেবো, মানে সেই গোঁজটা মারবো। তাহলে কী হবে, চালিটা কিন্তু গোড়া থেকে একদম আগা পর্যন্ত কিন্তু সমান বা চৌরস কিন্তু হবে, ঠিক আছে। এবং ঠিক এইভাবেই কিন্তু আরও কিন্তু পরপর কিন্তু আরও দুখানা তিনখানা কিন্তু আমি যতগুলো কিন্তু দেবো মানে এই আড়া, সেগুলো কিন্তু আমি মেরে নেবো। তো আমি আরও দুটো আড়া কিন্তু এভাবে মেরে নেবো, কিন্তু এগুলোকে আর মাপ নেওয়ার দরকার নেই গোড়া থেকে, কারণ ওপরটা যেহেতু আমি মাপ নিয়ে নিয়েছি, নিচেরগুলো আর নেওয়ার কিন্তু দরকার হবে না। এবারে আস্তে আস্তে কিন্তু পরপর কিন্তু আমি সমস্তগুলো মেরে নেবো। এবার মেরে নেওয়ার পরে দেখুন এইভাবে কিন্তু পরপর কিন্তু আরও দুটো কিন্তু আমি মেরে নেবো, ঠিক আছে। এই একটা মারবো এবং এখানেও কিন্তু একটা মারবো। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে সিংহাসনেরটা কিন্তু আগে মেরে নিতে হবে। এই দুটোকে মারার পরে আসুন সিংহাসনে আড়াটাকে কীভাবে মারতে হয় সেটাকে দেখবো, কারণ সিংহাসনে আড়াটা যদি না মারা হয় তাহলে কিন্তু তার পিছনেগুলো কিন্তু মারা যাবে না, ঠিক আছে। দেখুন আমি কিন্তু দুটো মেরে নিয়েছি, পরপর তিনটে মেরেছি। এবার আসুন ঠিক এরকম জায়গা হওয়ার পরে আসুন এবার সিংহাসনেরটা মারবো। তো সিংহাসনের ঠিক গোজের ওপরে কিন্তু আমি একটা এভাবে কিন্তু আড়া রেখেছি এবং সেটাও কিন্তু ঠিক ওই ওইভাবেই কিন্তু দেখুন এইভাবে কিন্তু মাপ নিয়ে নিচ্ছি। পেরেকটা অল্প করে ফুটিয়ে নেবো, ঠিক আছে। এখানেও ঢুকিয়ে নিলাম একটুখানি, দুটো গোজের ওপরে ঠিক যেখান থেকে গোজগুলো শুরু হয়েছে ঠিক সেই রকম জায়গা থেকে কিন্তু আমি কিন্তু ফুটিয়ে নেবো পেরেকগুলো, এবং সিংহাসনের একদম যেখানে লাস্ট মাথায় সেইখানে নিয়ে গিয়ে কিন্তু মারবো, ঠিক আছে। তো পদ্ধতি হচ্ছে এটা। দেখুন একটা নিচে একটা হাতুড়ি বা যদি একটা মুগুর রাখা হয় তাহলে কিন্তু কাঠামো নিজে নিজেই কিন্তু করা যাবে, ঠিক আছে। দেখুন এইভাবে কিন্তু আমি গোঁজগুলোকে সমস্ত সমস্ত মেরে নেব, ঠিক আছে। যারা একদম নতুন নতুন ঠাকুর তৈরি করাগুলো শিখছেন তাদেরকে অনুরোধ করবো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করবেন। তো এইভাবে কিন্তু কাঠামোর যে মানে সিংহাসন, সে সিংহাসনের আড়াটাও কিন্তু এভাবে মেরে নেব। এরপরে কিন্তু কাঠামোটাকে আবার কিন্তু খাড়া করে নিয়ে কিন্তু করা যাবে, ঠিক আছে। দেখুন এত অবধি কিন্তু খুব সহজ পদ্ধতি, আমি প্রথম থেকে যতটা দেখালাম এই অবধি কিন্তু খুব সহজ। এইবার যেটা করতে হবে, ঠিক আমার সিংহাসন এখানটা করে একটা জিনিস বলে রাখি, খুব ইম্পর্টেন্ট জিনিস, এটা এটা ভালো করে বুঝে নিতে হবে ব্যাপারটা। তো সিংহাসনে যে কিন্তু আড়াটা দিয়েছি দেখুন, তার থেকে ঠিক পিছনে আড়াটা কিন্তু একটু উঁচুতে থাকবে। দেখুন উঁচু থেকে সামনের দিকটা নিচু, কারণ ঠাকুরটা যখন বসবে তার পিছন দিকটা যদি ঝুঁকে যায়, নিচু হয়ে যায়, তাহলে ঠাকুরের পাছাটা কিন্তু নিচু হয়ে যাবে, সেটা দেখতে ভালো লাগবে না। একটুখানি ঢালের ওপরে কিন্তু রাখবো। তাহলে সিংহাসনের বাতার ঠিক সমান মাপে কিন্তু পিছন দিকে আর একটা বাতা কিন্তু মারবো, তার ওপরে কিন্তু এইভাবে আস্তে আস্তে কিন্তু ছাঁকনি কিন্তু দিয়ে দেবো, ঠিক আছে। ঠিক এরকম কিন্তু হবে কাঠামোটা। এইবার যেটা করতে হবে সেটা হচ্ছে ঠেল মারতে হবে, ঠিক আছে। তো ঠেল মারার জন্য আমি কিন্তু চারখানা ঠেল ডাসা থেকে কিন্তু একদম কিন্তু ওপর দিকে কিন্তু তুলে দেবো। দেখুন এক দুই তিন চার। এবারে আর একটা জিনিস, এখানে মাঝের কিন্তু ঠেল দুটো কিন্তু খুব ছোট ছোট কিন্তু আমি ঠেল দিয়েছি, কারণ ছোট ঠেল যদি না দেয়া হয় তাহলে কিন্তু ঠাকুরটা কিন্তু বসানো যাবে না। ওই জন্য পিছনের পাশের যে দুটো বড় বড় ঠেল দিয়েছি অনেক উঁচু পর্যন্ত, এবং দেখুন এই যে ঠেল দুটো কিন্তু খুব ছোট ছোট ঠেল, দুপাশে দুটো একটু সলিড মানে গোটা বাঁশের ডগলাটা দিয়ে দিয়েছি, আর নিচের দুটো কিন্তু চার ফালি বাঁশের কিন্তু আমি কিন্তু ঠেল দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো একদম এই পর্যন্ত ক্লিয়ার, এই পর্যন্ত কোনো রকম ডাউট থাকবে না, ঠিক আছে। এইবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে কাঠামোর যে সিংহাসনটা, সিংহাসনটা কিন্তু আস্তে আস্তে কিন্তু করে নেব। আর এই যে চালিটা হয়ে থাকলো একদম সোজা চৌরস, এবার চালিটা যদি আপনি মনে করেন বেতি ঘোরাবো ঘোরাতে পারবেন, বা খড়ের বলন বেঁধে বিভিন্ন রকম ডিজাইন যেমন খুশি আপনি কিন্তু এবার করতে পারবেন, আর কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো এই অবধি হওয়ার পরে দেখুন আরও যদি মনে হয় ক্রস ঠেল, দেখুন আমি যেভাবে কিন্তু সিংহাসন থেকে একদম নিচে পর্যন্ত পিছনের দেখুন পাটি থেকে নিয়ে আর একটা সিংহাসন পর্যন্ত কিন্তু আর একটা ঠেল আমি দিয়ে দিয়েছি, এবং যত জায়গাতে কিন্তু ঠেকবে তত জায়গাতেই কিন্তু আমি পেরেক মেরেছি যাতে মজবুতটা ভালো হয়। তাহলে সামনে থেকে চারখানা ঠেল দিলাম, পিছন থেকে দুখানা ঠেল নিয়ে এসেছি এবং সিংহাসন পর্যন্ত নিয়ে এসে কিন্তু আমি মেরেছি, ঠিক আছে। তাতে কি হচ্ছে আমার কিন্তু কাঠামোটা অনেক বেশি কিন্তু মজবুত। দেখুন এই পর্যন্ত আপনি দেখতেই পাচ্ছেন এই অবধি কিন্তু নিয়ে এসেছি, পিছন থেকে ঠেল, যেটা এই যে ক্রস ঠেল, মানে একদম কাঁচি হয়ে যে ঠেল চলে এসেছে বা ক্রস ঠেল বা কাঁচি ঠেল এই যে এটাকে বলা হয়, তো সেটাও দেখুন এভাবে কিন্তু দুপাশে কিন্তু দুটো দিয়ে দিয়েছি। এই দুটো দিলে কী হয়েছে, সামনে যে সিংহাসনটা আমি করেছি সিংহাসনটাও কিন্তু মজবুত হয়ে গেল, যেখানে যা ঠেকবে আমি কিন্তু সমস্ত পেরেক মেরে দেবো। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে পিছন দিকে দেখুন এইভাবে কিন্তু একটা বাতা মেরে দেবো, মাঝখানে একটা বাতা মেরে দেবো। তারপরে কিন্তু যেভাবে কিন্তু সমস্ত ছাগনিগুলোকে ছাড়তে হয়, সমস্ত ছাগনি বা ডাব যাই বলুন না কেন সেগুলো কিন্তু এভাবে কিন্তু পরপর কিন্তু আমি সব মেরে দেবো, ঠিক আছে। বেশ ঘন করে আমি মেরে দেবো। আর যেহেতু কাঠামোটা বসা সিংহাসন, তাহলে একটা জিনিস খেয়াল রাখবেন যে এই যে আমার যে ঢালটা করা আছে দেখুন কত উঁচু থেকে নিচু পর্যন্ত ঢাল, মানে সিংহাসনের ঢাল, এই সিংহাসনটা যতটা বেশি ঢালে রাখবেন তত বেশি মজবুত হবে, কারণ এই ছাগনিগুলো কিন্তু একটা ঠেলের কাজ করে, অর্থাৎ পিছনের যে চালিটা আছে তার সঙ্গে বেশ ঠেলে রেখেছে। দেখুন কতটা আমি ঢাল করেছি, এবং শেষে যেগুলো বাড়তি অংশ সেগুলো সমস্ত কিন্তু আমি মানে কেটে ফেলে দেবো, এবং লাস্টে কিন্তু চালির পিছন দিয়ে কিন্তু এভাবে কিন্তু একটা ক্রস কিন্তু আমি মেরে দেবো বা কাঁচি মেরে দেবো। দেখুন ওপর থেকে নিচে পর্যন্ত এই যে কাঁচি মেরে দিয়েছি। তো কাঁচি মারার পরে কিন্তু আরও বেশি চালিটা মজবুত হয়ে গেল, কাঠামোটাও কিন্তু কমপ্লিট হয়ে গেল।